হয়তো আগে এসে দুই চার কথা বলে চলে যায়, আর না আসে সবার শেষে ভাষণ দেওয়ার জন্য। সভাপতির কাম কি ভাষণ দেওয়া?
না।
কে কি কয় শোনা, ভুল থাকলে পরে শুধরাই দেওয়া, এটা হলো সভাপতির দায়িত্ব। এখন যে মাহফিলগুলোতে যা যা মনে চায় তাই বলতেছে, কেন জানেন? ওই সভাপতির দায়িত্ব পালন করে। সভাপতি বসা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত স্টিল না। যদি কেউ কোরআন হাদিসের খেলাফ কিছু বলে, মন মতো কোনো কথা বলে, ফেসবুক দিয়ে কোনো টপিকস, কোনো নায়কের কোনো উক্তি, কোনো খেলোয়াড়ের কোনো উক্তি, কোনো গায়িকার কোনো উক্তি, ওইটা আইনা এই নবীজির মিম্বরে বৈশা বগর বগর শুরু করে, সভাপতি থাপ্পড় দিয়ে তার দাঁত ফেলাবে। এটা নবীজির মিম্বর, এখানে তোর ফালতু কথা কওয়ার জন্য দাওয়াত দেওয়া হয় নাই। এমন সভাপতি আমরা পাইছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আশা করবো যে সভাপতি সাহেব শুরু থেকে শেষ পর্যন্ত বসে থেকে সব মনোযোগ দিয়ে শুনবেন, উল্টা পাল্টা কোনো কথা হতে দিবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমাদের অনুষ্ঠান এখানে আজ আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি যে কোরআনে কারীম যাদের সিনায় আল্লাহ পাক যে সিনাকে লৌহে মাহফুজ বানাইছেন, এরকম দুইটা সিনা আজ আমাদের মাঝে উপস্থিত। জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে সোরে বলুন না আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে একটু ব্যতিক্রমধর্মী আলোচনা করব, যদি আল্লাহ পাক তৌফিক দেন। কি সেই আলোচনা? দুনিয়াতে মানুষ সুখ শান্তি চায়, ইজ্জত চায়, মানুষের প্রশংসা চায়, যে মানুষ আমার ভালো বলুক, মানুষ আমাকে সম্মান করুক। কার মনে না চায়? সবার মনে চায় যে আমার একটু ইজ্জত দিক, আমাকে একটু ভালো বলুক, আমাকে কোথাও গেলে চেয়ার দিয়ে গেলেই যেন গেটটা খুলে দেয়, গেলেই যেন আমার সুপারিশ কবুল করে, গেলেই যেন মানুষ দাঁড়াইয়ে আমাকে স্যালুট করে। সবার মনের চাহিদা, আমারও মনের চাহিদা, খোলামেলা স্বীকার করতেছি। যদি কোথাও যাই কেউ যদি রেসপেক্ট না করে মনটা ছোট হয়ে যায়, ভালো লাগে। আর যদি সম্মান পাই ভিতরে ভিতরে খুলে যায়। মানুষ আমরা, ফেরেশতাও না শয়তানও না, সবার মনে চায় সম্মান ইজ্জত। কিন্তু সম্মান কোথায়, ইজ্জত কোথায়, শান্তি কোথায়? আজ দুনিয়ার দেখি কোটি কোটি টাকার মালিক, জিজ্ঞেস করি কেমন আছেন, কোন রকম দিন যায়, কোন রকম দিন চলতেছে। আবার একজন মুসল্লি নামাজ পড়তেছে, তসবিহ হাতে জিকির করতেছে, কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে, জিজ্ঞেস করি কেমন আছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে। ইজ্জত কোথায়, সম্মান কোথায়? আজকে আমি আপনাদের সামনে সূরা আলাকের 5 আয়াত তেলাওয়াত করছি।
এর নাম দেওয়া হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল। তো ভাবলাম তাফসীরের আঙ্গিকেই দুই চারটে কথা বলি, আপনারা কি প্রস্তুত আছেন বেশি? ইনশাআল্লাহ। আচ্ছা, তাফসীর কাকে বলে? এ বাবুরা, তোমরা এদিক ওদিক তাকাইও না। আচ্ছা, তাফসীর কাকে বলে? তাফসীর বলে, দেখেন আমার দিকে আপনারা, এই যে একটা দাওয়াতনামা, এই দাওয়াতনামার উপরে এই মাফলার দিয়ে ঢেকে রাখছে, কি লেখা দেখা যায় না, দেখছেন কি লেখা দেখা যায় না। এখন এর ভিতরে লেখাটা কি এটা দেখা যাবে তখন যখন মাফলারটা সরাব, তখন দেখা যায়। আল্লাহ পাকের কালাম কোরআন, এই কোরআনের উপরে একটা পর্দা পড়ে আছে, ভিতরে কি দেখা যায় না, আল্লাহ চায় কি বোঝা যায় না। ওই আল্লাহর চাওয়া কি, এর ভিতরে আসলে কি জিনিস আল্লাহ বলতে চাইছে, এর উপরে যে পর্দা পড়ে রয়েছে, ওই পর্দা সরাই দেওয়ার নাম হলো তাফসীর। জোরে করেন না সুবহানাল্লাহ। মনে থাকবে তো? তাফসীর কাকে বলে? যে কোরআনে কারীমের উপরে, আল্লাহ পাকের কালামের উপরে একটা পর্দা পড়ে আছে, অর্থটা, ব্যাখ্যাটা, বিশ্লেষণটা ঢাইকে রয়েছে, কোনো একটা কিছুর নিচে চাপা পড়ে রয়েছে, ওই চাপাটা যা দিয়ে চাপা দেওয়া ওইটাকে উঠেই দেওয়া, ওই ভিতরের থেকে ওই মানাটা বের করে আনা, স্পষ্ট করে দেওয়া, এর নাম হলো তাফসীর। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিছেন কেমনে, কখন দিছেন, কিভাবে আসলো, খুব সংক্ষেপে বলতেছি। কোরআনটা জিজ্ঞেস করি, কোরআন তুমি কোথায় ছিলা? তো কোরআন বলে, কোরআন বলে কি বলে? বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাওহিন মাহফুজ। আমি লৌহে মাহফুজে ছিলাম, সংরক্ষিত তক্তি, ওখানে আমি ছিলাম। আসলো থেকে? তানজিলুম মির রাব্বিল আলামিন। রব্বুল আলামিন নিজে তিলাওয়াত করে আমার ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, ভালো করে বলেন না কেন? আল্লাহ পাক নিজে তিলাওয়াত করে আমার এখানে রেকর্ড করছেন। এরপরে জিজ্ঞেস করি, কোরআন তুমি কি দিনে আসছো না রাত্রে আসছো? তো কোরআন তার উত্তর দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
আমি কোরআন নাজিল করছি লাইলাতুল কদরে। তো কোরআন আসছে রাত্রে, কোন রাত্রে? লাইলাতুল কদরে। কোন জায়গা থেকে আসছে? আল্লাহ পাকের কাছ থেকে আসছে। কোথায়? প্রথম আসমানে। লাইলাতুল কদরে একবারে 30 পারা। বলেন না সুবহানাল্লাহ। একবারে 30 পারা আসছে লাইলাতুল কদরে, লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে। এ মনোযোগ দিয়ে এদিক ওদিক কেউ তাকায় না। একবারে আসছে প্রথম আসমানে। যখন প্রথম আসমানে একবারে আসছে এক রজনীতে, এবার তার রাতটা কেমন জানুনি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। শুধুমাত্র ওই সময়ের মধ্যে আসছে, ওই রজনীতে আসছে। আমাদের সভাপতি সাহেব এসে গেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। সোনাবাড়ি উলামা পরিষদের সভাপতি না শুধু, ওনাদের দেখতেই সভাপতি মনে হয়, যেখানে যায় ওখানে সভাপতি মনে হয়।
ঠিক।
তো ওনারে সভাপতি না করলেও সভাপতি। জি আসেন হযরত, আসেন আসেন আসেন। এই জি, হয়তো আগে এসে বিচার কথা বলে চলে যায়, আর না আসে সবার শেষে ভাষণ দেওয়ার জন্য। সভাপতির কাম কি ভাষণ দেওয়া?
না।
কে কি কয় শোনা, ভুল থাকলে পরে শুধরাই দেওয়া, এটা হলো সভাপতির দায়িত্ব। এখন যে মাহফিলগুলোতে যা যা মনে চায় তাই বলতেছে, কেন জানেন? ওই সভাপতির দায়িত্ব পালন করে। সভাপতি বসা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত স্টিল না। যদি কেউ কোরআন হাদিসের খেলাফ কিছু বলে, মন মতো কোনো কথা বলে, ফেসবুক দিয়ে কোনো টপিকস, কোনো নায়কের কোনো উক্তি, কোনো খেলোয়াড়ের কোনো উক্তি, কোনো গায়িকার কোনো উক্তি, ওইটা না এই নবীজির মিম্বরে বৈশা বগর বগর শুরু করে সভাপতি থাপ্পড় দিয়ে তার দাঁত ফোলাবে। এটা নবীজির মিম্বর, এখানে তোর ফালতু কথা কওয়ার জন্য দাওয়াত দেওয়া হয় না।
ঠিক।
এমন সভাপতি আমরা পাইছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আশা করবো যে সভাপতি সাহেব শুরু থেকে শেষ পর্যন্ত বসে থেকে সব মনোযোগ দিয়ে শুনবেন, উল্টা পাল্টা কোনো কথা হতে দিবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই নিচের দিকে তাকাই, চোখের দিকে, নিচের দিকে তাকাবে, চোখের দিকে। হ্যাঁ, তো বলতেছিলাম যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কেন? রাতটারে আল্লাহ তাআলা ইউজ করছেন এই কোরআন পাঠানোর জন্য। একবারে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাযিল করছেন। এই রাতের দাম কত? হাজার মাস থেকে উত্তম। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, হাজারের উপরে আরবিতে কোনো শব্দ নেই, সংখ্যা নেই। এটা সর্বোচ্চ সংখ্যা কত? হাজার।
এই আব্বা তার মোবাইল দেখো, তার মোবাইল মোবাইল তো দেখো, এ মানে হাজারের উপর আরবিতে কোনো সংখ্যা নেই। আমাদের বাংলায় লাখ আছে, কোটি আছে, না? আরবিতে মিলিয়ন আছে, বিলিয়ন আছে, ট্রিলিয়ন, আর আস্তাগফিরুল্লাহ, আরবি ইংরেজিতে যে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এরকম আছে, কিন্তু আরবিতে হাজারের উপরে নাই। আমরা হয়তো যখন মানে সংখ্যা দেখি আলফু আলফি আলফি, 1000 হাজার, 1000 হাজার, এটা তোমরা কি করে নাও, ক্যালকুলেটর দিয়ে হিসেব করে নাও। আরবিতে হাজারের উপরে কোনো সংখ্যা নেই। মিয়াতু আলফ, আলফু আলফ, 100 হাজার, 1000 হাজার হলো আরবি। আল্লাহ পাক যে বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। যদি বাংলা ভাষায় কোরআন শরীফ নাযিল হইতো, আল্লাহ পাক বলতেন লাইলাতুল কদর খায়রুম মিন কোটি শাহর। কথা বুঝতে পারছি যে লাইলাতুল কদর এটা কোটি মাস থেকে উত্তম। আরবিতে যেহেতু হাজারের উপরে কোনো সংখ্যা নেই, আল্লাহ তাআলা আলফ বলছে। আরো একটা কথা বলি, যেটা নাকি এমনি হাসি মজাকের কথা, কিন্তু আসলে বাস্তব। ওই যে ভৈরব ব্রিজ ছিল সবচেয়ে বড়, তো দুই বুড়ি যায়, যে একজন কয় যে এই ব্রিজ এত বড় ব্রিজ, কত খরচ হয়েছে জানিস? কত? কমপক্ষে 5 কোটি টাকা। কত টাকা? মানে তার কাছে কুড়ির উপরে কোনো সংখ্যা নেই। এই কুড়ি যদি 5 হয় তো কত টাকা? ঠিক এমনই আরবিতে হাজারের উপরে কোনো সংখ্যা নেই। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। গেল রাত কোন মাসে আসছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস, যে মাসে কোরআন নাযিল করা হয়েছে। এই মাস কেমন? সমস্ত মাসের সর্দার। এমন মাসের মাস, কেউ যদি 11 মাস একটানা রোজা রাখে, ওই 11 মাস একটানা রোজা যদি এক পাল্লায় রাখা হয়, আর রমজান মাসের একটা রোজা যদি এক পাল্লায় রাখা হয়, ওই এক রোজার ওজন বেশি হবে। কেন? এই মাসে কোরআন নাযিল হয়েছে, এই কারণে মাসটা এত দামি। ওই মাসে নাযিল হয়েছে মাস দামি, রাত্রে নাযিল হয়েছে রাত দামি। জিবরাইল সঙ্গে নিয়ে আসছেন। জিবরাইল কেমন? সাইয়্যিদুল মালায়েকা। লক্ষ্য করুন, সাইয়্যিদুল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। কিন্তু জিবরাইলও তার কলবে নেয় নাই, রাতও তার কলবে নেয় নাই, মাসও তার কলবে নেয় নাই, কিন্তু কোরআন কলবে নিছেন কে? কালা কলবিকা কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন নাযিল হয়েছে কোথায়? কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির কলবে বলে এই নবীজির দাম কত? যার কলমে কোরআন নাজিল হয়েছে তার দাম কত, তার উচ্চতা কতখানি, তার মজবুতি কতখানি। এবার মনে রাখবেন যা বলতেছি, আসমানের কাছে আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআন নাও। আসমান বলে মাফ করে দাও। জমিনকে বললেন জমিন তুমি নাও। জমিন বলে আমার পক্ষে সম্ভব না। পাহাড়কে বললেন পাহাড় তুই নে। পাহাড় বলে আমি অপারগ। আল্লাহ পাক নবীজির কলব পয়সা নিলেন, নবীজির কলব হা হয়ে যায়। মাওলার কাছে বলে মালিক তোমার কালাম আমার সিনায় দাও। নবীজির কলবে নিলেন। বুঝা গেল আমার নবীজির মান আসমান যত উপরে তার থেকে উপরে, জমিনের যত ধৈর্য তার থেকেও বেশি ধৈর্য আমার নবী। পাহাড় যতটা মজবুত তার থেকেও মজবুত আমার নবী। সুবহানাল্লাহ। আমার নবী সুবহানাল্লাহ আসমান থেকে উপরে। তাই তো নবীজির মেরাজ হয় কোথায়? আরশে আজিমে। মেরাজ কোথায়? আরশে আজিমে। আর ধৈর্য কি পরিমাণ এ যদি আপনারা কল্পনা করেন, কি ধৈর্য, জমিনেরও ধৈর্য নাই যে ধৈর্য নবী, জমিনেরও ধৈর্য নাই। এ কি সম্ভব যে চতুর্দিক থেকে পাথর মারতেছে আর আসার পাথর খাইতেছে, পরিমরি করে দৌড়াইতেছে, এক পর্যায়ে বেহুশ হয়ে গেছে, কাঁধে করে নিয়ে গেছেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা বাগানে নিয়ে শোয়াই দিছেন। হুশ আসছে, হুশ আসার পরে দেখে শিওর জিবরাইল, জিবরাইল বলতেছে আল্লাহ পাক আপনাকে সালাম জানাইছে। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সালাম জানাইছে। নবীজি বললেন আল্লাহ সালাম জানাইছে, খুশি, আল্লাহ সালাম জানাইছেন আমাকে, আল্লাহ আমাকে স্মরণ করেছেন। আওয়াকাদ যাকারানি রব্বি, আমার রব আমাকে স্মরণ করেছেন। বলেই বলতেছে কুল্লু মুসিবাতিন বা'দাহু জুলালু, মালিক যখন আমাকে স্মরণ করেছেন আর কোনো দুঃখ আমার নাই, আর কোনো আমার কষ্ট নাই, সব কষ্ট ভুলে গেলাম। জিবরাইল বলে কথা শেষ হয় নাই, বাকি কথা ও বলবে। ও বলবে মেঘের মতো একটা পর্দা, পর্দা সরে যায়, পর্দার ভিতর থেকে বড় এক ফেরেশতা বের হয়ে আসেন, সালাম দিয়ে বললেন পাহাড়ের দায়িত্বে আমি নিয়োজিত, যদি আপনি বলেন, মালিক বলছেন এখন আপনার হুকুম যা আমি তাই করব। এখন আমার কমান্ড আল্লাহ পাক আপনার হাতে দিয়েছেন, আপনি যা বলবেন তাই করব। যদি আপনি বলেন দুই দিকের পাহাড় দিয়ে চাপা দিয়া আয়াতের পিছিয়ে ফেলব। নবীজির সাথে সাথে দেখলেন আল্লাহ রাগ হয়ে গেছেন, দুই হাত তুলে বলতেছেন আল্লাহ ওরা তো আমার চেনে না, চিনলে কি আর মারতনি, চিনলে কি আর মারতনি। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমকে তুমি হেদায়েত দিয়ে দাও, ওরা আমার চেনে না জানে না তাই তো মারছে, চিনলে তো আর মারতো না, আল্লাহ মাফ করে দাও। জিবরাইল হায়রান, ये কোন ধৈর্যওয়ালা নবী, কেমন ধৈর্য! এই জন্য বললাম জমিন থেকেও বেশি ধৈর্য, পাহাড়ের থেকেও মজবুত আমার নবী। পাহাড় থেকে মজবুত কেমনে? আরে মক্কার মুশরিকরা আসছে, সর্দাররা, যে নবীর নাম ধরে বলতেছে, আমি বারে বারে নাম দিতে আমার খারাপ লাগে, নাম ধরে বলতেছে তুমি কি চাও? তুমি যদি চাও আমরা মক্কার আরবের বাদশা বানিয়ে দিতে পারি, তুমি যদি চাও সুন্দর সুন্দরী নারী সব আনবো, যারা যারা পছন্দ হবে এসে নিবা, তুমি কি চাও? যা চাও তাই দিব, শুধু একটু কম্প্রোমাইজ। আমাদের মাবুদগুলোরে তুমি কিচ্ছু কইও না, আমরাও তোমার আল্লাহরে কিচ্ছু করবো না, আমরা তোমার আল্লাহরে কিচ্ছু বলবো না, তুমি আমাদের মাবুদদেরকে কিছু বলবো না। নবীজি বললেন তোমাদের বক্তব্য শেষ? হ্যাঁ শেষ। তা আমার বক্তব্য শুনো, যা সম্ভব না তবুও যদি সম্ভব হয় পারো, সূর্য আইলে আমার ডান হাতে দিবা, চাঁদ আইলে আমার বাম হাতে দিবা, এও যদি যাও তবুও মনে রেখো আমি যা বলতেছি তার থেকে এক চুলও নড়ব না। এমন মজবুত। এই জন্য বললাম আল্লাহ পাক নবীজির বাইছে নিয়েছেন কি এমনি এমনি? আসমান থেকেও তিনি উঁচু, জমিন থেকেও ধৈর্যশীল, আর পাহাড় থেকেও তিনি মজবুত। এই মজবুত সত্তার সিনায় আল্লাহ পাক কোরআন দান করেছেন, তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়েছেন, এই জন্য কথাগুলো বলতেছি। এই কোরআন নবীজির সিনায় দিয়া এবার বলতেছেন তোমারে দিলাম, তোমারে দিয়া কি জন্য দিলাম? ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। আমি এই কোরআন তোমার সিনায় দিলাম, তুমি এটা খুলে খুলে মানুষের সামনে বয়ান করবে, এর উপরে যে পর্দা আছে পর্দা তুমি সরাবা, আমি তোমারে দেখাইয়া দিব এর নিচে কি লুকাইয়া আছে। সুবহানাল্লাহ কয় না? যে আমার কালামের উপরে যে পর্দা পড়ে আছে, এই পর্দার নিচে কি, ওই পর্দার নিচেরটা তোমারে আমি দেখাইয়া দিব, তোমারে আমি বুঝাইয়া দিব, তোমারে আমি শিখাইয়া দিব, আর তুমি সেটা বলবা, তোমার থেকে নিবে সাহাবীরা, তারা সেটা বুঝবে। ওই পর্দা তুমি সরাইয়া না দিলে সাহাবীরা বুঝবে না, সাহাবীরা সরাইয়া না দিলে তাবেঈনরা বুঝবে না, তাবেঈনরা সরাইয়া না দিলে তাবায়ে তাবেঈনরা বুঝবে না। মেলা গভীর কঠিন কথা।